প্রতিদিন কয়বার বাথরুম হলে আপনি বুঝতে পারবেন আপনি সুস্বাস্থ্যতার দিকে এগিয়ে যাচ্ছেন? হ্যাঁ, আমরা অনেকেই জানি না যে ডেইলি একবার বাথরুম হলে, নাকি একদিন পর পর বাথরুম হলে, নাকি সপ্তাহে তিনবার বাথরুম হলে আমরা সুস্থ আছি। হ্যাঁ, আমাদের এই বাথরুমের সাথে আমাদের পুরো সুস্বাস্থ্যতার অনেকটাই নির্ভর করে এবং আমরা বুঝতেই পারি না যে আমরা আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছি। তাই আমরা যদি প্রতিনিয়ত আমাদের বাথরুমের দিকে তাকাই বা খেয়াল করি যে আমরা রেগুলার কতবার বাথরুমে যাচ্ছি এবং আমাদের পেটটা ক্লিয়ার হচ্ছে, তাহলে আমরা আমাদের নিজেদের অবস্থাকে নিজেরাই পর্যালোচনা করতে পারি। ডেইলি অন্তত আমরা যদি 1 থেকে 3 বার বাথরুম করি তাহলে বোঝা যাবে যে আমরা সুস্বাস্থ্যতার দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর যদি এরকম হয় যে একদিন পর পর বাথরুম হচ্ছে, 2 দিন পর পর, 5 দিন পর পর, তাহলে অবশ্যই আমার কোষ্ঠকাঠিন্যতার দিকে আমরা ঝুঁকে যাচ্ছি, যেটা কিনা আমাদের স্বাস্থ্য ঝুঁকির হুমকি স্বরূপ হয়ে যেতে পারে। আর যার কারণে আপনাদেরকে বাথরুমের বিভিন্ন ধরন আমি আপনাদেরকে দেখাবো যে কি কি ধরনের বাথরুম হলে আপনারা বুঝতে পারবেন যে আপনি সুস্থতার দিকে এগিয়ে যাচ্ছেন। এক নম্বরে যদি আমরা আমাদের টাইপটা দেখার চেষ্টা করি, আমরা দেখতে পাচ্ছি এখানে গোল গোল শক্ত দানার মতো এবং সেপারেট হার্ড লাম্পস এটাকে আমরা বলি, অর্থাৎ খুব শক্ত ও আলাদা আলাদা দোলা, দেখতে ছোট ছোট গোলাকার ও শক্ত, অর্থ খুব বেশি কোষ্ঠকাঠিন্যতার দিকে আমরা ভুগতেছি এবং কারণ পানি ও আঁশ জাতীয় কম খাওয়া, ফাইবার জাতীয় কম খাবার আমরা খাচ্ছি, মল অনেকক্ষণ ধরে অন্ত্রে থাকা, যার কারণে এই অবস্থা তৈরি হচ্ছে। আর এর জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দিব যে বেশি বেশি পানি পান করুন এবং শাকসবজি ফলমূল খাবার খান। যেসব খাবারের মধ্যে ফাইবার জাতীয় খাবার যেমন ফল, তারপর আপনার মূলা শাক, ডাঁটা শাক, তারপর কলমি শাক, হ্যাঁ এরকম লাউ শাক, পুঁই শাক, এই জাতীয় খাবারগুলো যদি আপনারা খান তাহলে আপনাদের এই বাথরুমটা আস্তে আস্তে নিরাময় হয়ে আসবে। তাই অবশ্যই বেশি বেশি পানি পান করবেন এবং শাকসবজি খাবেন। দ্বিতীয় টাইপের যে আমাদের বাথরুম সেটা হলো লাম্পি অ্যান্ড সসেজ লাইক, অর্থাৎ দানা দানা ও সসেজ আকৃতির, যেটা কিনা দেখতে সসেজের মতো কিন্তু অসমান দানা দানা। সসেজটা কি, আমরা যারা জাঙ্ক ফুড খাই আমরা জানি সসেজটা একদম স্মুথ এবং লম্বা থাকে, তো ওইটা এরকম সসেজ আকৃতিরই, কিন্তু ওইখানে কি দানা দানা থাকবে এবং দেখা যায় একটা একটু এক জায়গায় একটু ছোট আরেক জায়গায় একটু বড়, এরকম সাইজটা বিকৃতিকর থাকবে এবং সেটা বলতেছে যে অসমান দানা দানা হবে এবং হালকা কোষ্ঠকাঠিন্য হবে। এই অবস্থা যদি দেখি তাহলে বুঝতে হবে আমার কোষ্ঠকাঠিন্যটা হালকা রয়েছে। এজন্য আমরা পরামর্শ দিব যে ফাইবার ও পানি বাড়ান, নিয়মিত টয়লেট অভ্যাস করুন, কারণ আপনি যদি টয়লেট না রেগুলার না করেন সেটা আপনার পেটে জমা হয়ে এরকম একটা কোষ্ঠকাঠিন্য আকার ধারণ করবে। এবার আমরা দেখব টাইপ 3 টাইপের যে বাথরুমটা, সেটা হলো সসেজ শেপ উইথ প্রেক্স, অর্থাৎ সসেজ আকৃতির তবে ফাটলযুক্ত, সসেজের মতো পৃষ্ঠে সামান্য ফাটল, তেমন ফাটল না, সামান্য ফাটল, আর অর্থ স্বাভাবিক মল। এই মলটা হলো সবচেয়ে সুন্দর। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই ধরনের মল যদি আমাদের হয় তাহলে আমরা বুঝবো আমরা পেটের দিক দিয়ে খুবই সুস্থতার দিকে আছি এবং আমাদের large intestine, small intestine, rectum এবং স্টোমাক সবকিছু খুব ভালোভাবে ক্রিয়া করতেছে। তো এর জন্য পরামর্শ, হজম ঠিক আছে, বর্তমান খাদ্যাভ্যাস বজায় রাখুন, শাকসবজি ফলমূল এগুলো চালিয়ে যান, বেশি বেশি পানি পান করতে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি সুস্থতার দিকে আছেন। টাইপ 4 টাইপের যে বাথরুমটা সেটা হলো সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুন্দর বাথরুম, যেটা হলে বুঝবেন যে আপনি অনেকটাই সুস্থতার দিকে আছেন এবং খুব স্বাভাবিক শরীর নিয়ে আপনি জীবনযাপন করছেন। যেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এরকম টাইপ 4 এবং smooth soft sausage or snake, অর্থাৎ মসৃণ ও নরম সাপ বা সসেজের মতো একদম স্মুথ থাকবে, একদম সসেজটা যেরকম এরকম স্মুথ টাইপের নরম থাকবে। তাহলে বুঝবেন যে মসৃণ নরম ও লম্বা টাইপের যে বাথরুমটা সেটা আমার সুস্বাস্থ্যতার দিকে ইঙ্গিত করছে, অর্থ একদম স্বাভাবিক ও আদর্শ মল। এবং পরামর্শ হলো এটি হজমের জন্য সেরা অবস্থা, যে খাদ্যাভ্যাস আপনি চালিয়ে যাচ্ছেন সেটা ঠিক রাখুন। আরেকটা টাইপের বাথরুম আছে যেটা কিনা type 5 soft blobs with clear cut edges, অর্থাৎ নরম টুকরো টুকরো মল, ছোট ছোট নরম দলা আলাদা আলাদা কিন্তু পরিষ্কার প্রান্ত, আর এগুলো তো অনেকটা একটু টাইপ একটু আঠালো আঠালো টাইপের হয়। এই ধরনের বাথরুমটা টুকরো টুকরো করে ছোট ছোট আকারে বের হয় এবং খুব সফট থাকে, নরম থাকে। এই ধরনের বাথরুমটা শরীরে আঁশের অভাবের কারণে হয়, অর্থাৎ আপনি ফাইবার জাতীয় খাবারগুলো খুব কম খাচ্ছেন, এই জন্য আপনার বেশি করে ফাইবার জাতীয় খাবার খান, যেমন ফল, সবজি, ওটস, এগুলো বেশি বেশি করে খেলে এই অবস্থাটা আপনার দূর হয়ে যাবে। এবার আমরা দেখবো টাইপ 6 জাতীয় যে মলটা, এটা কিরকম যে mushy consistency with ragged edges, অর্থাৎ অর্ধ অরল ছিন্ন প্রান্তযুক্ত আধা তরল আকার ধারণ ধরে রাখতে পারে না, আধা তরল আকার ধরে রাখতে পারে না, অর্থ অন্ত্রের প্রদাহ বা হালকা ডায়রিয়া ইঙ্গিত করে। সেটা হলো যে একদম লিকুইড না, ঠিক আছে, কিছু লিকুইড কিছু তরল, এই সেটা হলো একদম লিকুইড না, কিছু লিকুইড কিছু শক্ত, এর মধ্যে মিশ্রিত যে কাদার মতো যে একটা অবস্থা না, কাদা দেখতে যেরকম এরকম একটা অবস্থা, হালকা একটু তরল টাইপের। এটা হলে আমরা ডায়রিয়ার ইঙ্গিত পাবো যে আমরা ডায়রিয়ার দিকে চলে যাচ্ছি এবং এটা আমাদের পেটের জন্য খারাপ। এর জন্য পরামর্শ হলো বেশি বেশি পানি পান করতে হবে, দুধ জাতীয় দুগ্ধ জাতীয় খাবারগুলো, সেগুলো মিষ্টি, পনির, হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের দুগ্ধ জাতীয় খাবারগুলো আমাদের এড়িয়ে চলতে হবে। প্রয়োজনে অবশ্যই আমাদেরকে ডাক্তার দেখাতে হবে। টাইপ 7 যে বাথরুমটা, totally liquid, no solid pieces, সম্পূর্ণ তরল, কোনো কঠিন অংশ নাই এবং এটা একদম ডায়রিয়া অবস্থায়, এবং এটা হলে আমাদের অবশ্যই বেশি বেশি পানি পান করতে হবে, কারণ এটা ইঙ্গিত দেয় যে আমাদের ডায়রিয়া বা অন্ত্রের প্রদাহ হয়েছে, যার কারণে ইলেকট্রোলাইট পানিগুলো আমাদের বেশি পান করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তাহলে আমরা তখন এই জিনিসটা থেকে উঠে আসবো। আর যদি এটা আমরা প্রপারভাবে কিউর না করতে পারি তাহলে ক্রনিক ডিসেন্ট্রির দিকে চলে যাবে, তার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন আমাদের যে বাথরুমের যে অবস্থাগুলো আমরা দেখলাম সেগুলো খাদ্যাভ্যাসের পরিবর্তনের পাশাপাশি অবশ্যই আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করার জন্য সঠিক হোমিওপ্যাথি ওষুধ খাওয়া খুব জরুরি। কারণ আমরা যদি ক্লাসিক্যাল প্র্যাকটিস অনুযায়ী সিঙ্গেল রেমেডি বাছাই না করে যদি ওষুধ খাই তাহলে আমাদের অবস্থাকে আরো বিগড়িয়ে দিবে, সাময়িক উপশম পাবো কিন্তু কোনোভাবে আমাদের অবস্থাটা দূর হবে না। যারা কিনা ক্লাসিক্যাল প্র্যাকটিস করে আপনারা তাদের দিকে শরণাপন্ন হবেন, অবশ্যই এই রোগ থেকে সেরে উঠতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।